আমায় ভেঙে দেয়াই যার স্বভাব, আমি চাই না এমন কেউ আমার খুব কাছাকাছি আসুক। আমার আমিটাকে জেনে ফেলুক পুরোপুরি, আমার কাছের মানুষ হোক। আমার লুকিয়ে রাখা কথা জমা রাখার ক্ষমতা যার নেই, আমি চাই না এমন কারোর সাথে আমার পরিচয় হোক। আমার মন খারাপের সময় তার সঙ্গ আমি চাই না কিছুতেই। আমার অস্থিরতায় যার জাগে কাজের অজুহাত, আমি চাই না এমন কেউ আমায় ভালোবেসে ফেলুক, আমায় আপন মানুষ বলুক। আমার মন খারাপ শোনার সময় নেই যার, আমি চাই না এমন কেউ আমার জীবনে আসুক, পাশাপাশি বসুক, একই ছাদের নিচে থাকার প্রতিজ্ঞা করুক। আমি আসলেই চাই না এমন কাউকে যার জন্য আমিটাকে পাল্টে ফেলতে হবে এক্কেবারে। ভুলে যেতে হবে চাঁদ দেখার রোগ, চিঠি লেখার অভ্যাস, বিকেলে চায়ের কাপের আড্ডা, নাকুচু অভিমানী, রাত জাগা বকবক, খামখেয়ালি অভিযোগ, সময় অসময়ের পাগলামি স্বভাব।